আজকে লুইস স্কেলির কি হবে? PSG এখন পর্যন্ত এই সিজনে চ্যাম্পিয়ন্স লিগের 77টা চান্স ক্রিয়েট করছে রাইট সাইড দিয়ে। I mean, ডান দিক ব্যবহার করে চ্যাম্পিয়ন্স লিগের আর কোনো দল এতগুলা চান্স ক্রিয়েট করে নাই যতগুলা PSG করছে। That means পিএসজির অ্যাটাকিং আউটলেটের একটা বড় অংশ আসে রাইট সাইড থেকে। এবং লুইস স্কেলি অনেক বেশি নাম ধাম কামাইছে এই সিজনে, because সে একটার পর একটা অসাধারণ পারফরমেন্স দিছে। রিয়াল মাদ্রিদের এগেইনস্টে যখন রদ্রিগোকে টানা দুইটা লেগে একদম শাটডাউন করে রাখলো, তখন আরও বেশি করে হাইপ চলে আসছে। I mean, এই সিজনে টিনেজার ডেবিউ করছে, দুর্দান্ত খেলতেছে এবং এরপরে যখন চ্যাম্পিয়ন্স লিগের এই পারফরমেন্স দিল, এরপর তো হাইপ আরও আকাশে। বাট আজকের ম্যাচে স্কেলির যে পারফরমেন্স, এটা অনেক ভাইটাল হইতে যাইতেছে, because যেটা বললাম, PSG right side ব্যবহার করে অনেক অ্যাটাক করে এবং এইটাই লাস্ট কথা না, বরঞ্চ খেয়াল করা লাগবে যে PSG টিমের যে চারজন অ্যাটাকার আছে, I mean PSG হচ্ছে অ্যাটাক হেভি টিম। সবচেয়ে ডমিন্যান্ট ফিচার যদি আপনি ধরেন পিএসজির অফেন্স এবং ডিফেন্সের মাঝখানে, অবভিয়াসলি অ্যাটাক হচ্ছে তাদের সবচাইতে ডিস্ট্রাকটিভ জিনিস। তো এই জায়গায় যেটা দেখা যায় যে চারজন অ্যাটাকার তাদের সামনে আছে, বারকোলা, ডেম্বেলে, do, Khvicha. প্রত্যেকটা প্লেয়ারকেই আপনি যে কোনো উইংয়ে বসায় দিতে পারেন এবং দুর্দান্ত খেলবে। এবং এই চ্যাম্পিয়ন্স লিগে PSG হচ্ছে একমাত্র টিম যাদের মাঝখানে চারজন প্লেয়ার আছে যাদের প্রত্যেক পার 90-তে ড্রিবলের সংখ্যা দুইটার উপরে, সাকসেসফুল ড্রিবল দুইটার উপরে। আর কোনো টিমে এরকম চারজন প্লেয়ার নাই যাদের প্রত্যেক 90 মিনিটে এরকম দুইটা করে অ্যাটলিস্ট সাকসেসফুল ড্রিবল আছে। তো এই জায়গাতে আজকে একটা অসাধারণ ম্যাচ আপ হইতে যাইতেছে স্টাইলিস্টিক্যালি বিবেচনা করলে এবং দুইটা টিমের ফিলোসফি, ট্যাকটিক্স বিবেচনা করলে অসাধারণ একটা হিট ম্যাচ কিন্তু আজকে অপেক্ষা করতেছে। এবং পুরা বিষয়টা আরও ইন্টারেস্টিং হয়ে যাবে যখন আপনি জানবেন যে এই পুরা সিজনে চ্যাম্পিয়ন্স লিগের স্কেলি মাত্র একবার ড্রিবল পাস্ট হয়েছে এবং সে খেলছে কিন্তু কম না, প্রায় 1488 মিনিটের মতন খেলছে প্রবাবলি, আমি যদি পরিসংখ্যান ভুল না করে থাকি। এই আমি অলমোস্ট প্রায় 24 ঘন্টার উপরে এবং এই টাইমের মাঝখানে মাত্র একবার কোনো প্লেয়ার তাকে ড্রিবল করে যাইতে পারছে, সে এতখানি সলিড পারফরমেন্স দিছে। অনেক বিষয় থাকতে পারতো আজকের ম্যাচ নিয়ে, বাট এই বিষয়টারে আমি অনেক বেশি হাইলাইট করলাম শুরুতে এই কারণেই যে আপনি সামগ্রিক স্ট্যাটের দিকে তাকাইলেও এবং প্লেয়ারের স্টাইলের দিকে তাকাইলেও যেটা দেখবেন, পিএসজির যে প্লেয়ারগুলো আছে এরা খুবই ভালো ড্রিবল করে সবাই। I mean, অ্যাটাকের ক্ষেত্রে, বিল্ড করার ক্ষেত্রে, চান্স ক্রিয়েট করার ক্ষেত্রে প্রত্যেকটা প্লেয়ার ইন্ডিভিজুয়ালি খুবই ভালো ড্রিবল করে, যেই কারণে চ্যাম্পিয়ন্স লিগের হাইয়েস্ট অ্যামাউন্টের ড্রিবল আসছে, I mean successful dribble আসছে অ্যাটাকের জায়গাতে পিএসজির কাছ থেকে, সেটা 13.6 or something like that. And অন্যদিকে ইন্টারেস্টিং ব্যাপার হইতেছে, সবচাইতে কম পরিমাণে ড্রিবল করে যাইতে পারছে যাদের এগেইনস্টে, সেই টিমটা হচ্ছে আর্সেনাল।
প্রত্যেক ম্যাচে probably just 5.6 something like that, এত কম ড্রিবল পাস্ট কনসিড করছে এরকম আর কোনো টিম নাই। সো একদিকে পিএসজি, তাদের স্ট্রেংথই হচ্ছে গিয়ে তারা অনেক বেশি ড্রিবল করে পার হয়, অন্যদিকে আর্সেনাল, যাদের স্ট্রেংথের জায়গায় হচ্ছে তুমি ড্রিবল করতে আসলে ডুয়েলে আমি জিতে যাব। পরিসংখ্যান এখনো পর্যন্ত তাই বলে এবং এরকম একটা ইন্টারেস্টিং ম্যাচ আপের সামনে আমরা দাঁড়ায় আছি আজকে। সো এইটাই একটা বিরাট বড় ডিফাইনিং ফ্যাক্টর হবে যে পিএসজি তাদের বিল্ড আপটা ঠিকঠাক মতন করতে পারে, নাকি আর্সেনালের প্লেয়াররা যেই ফর্ম ধরে রাখছে আজকে ঠিকঠাক মতন ডুয়েল যেতে এবং চেকে রাখতে পারে। এর বাইরে যদি মিডফিল্ডের আলোচনায় আসি, অতীব অবশ্যই এখানেও বলা লাগে যে পিএসজির মিডফিল্ডের একদম প্রাণ ভ্রমর হচ্ছে ভিতিনহা। I mean PSG এই সিজনে যতগুলা টিম আছে খুবই ভালো পজেশন বেসড ফুটবল খেলছে, একমাত্র বায়ার্ন মিউনিকের পরে হাইয়েস্ট অ্যামাউন্টের পজেশনের ভেলকি দেখাইছে পিএসজি। লুইস এনরিকে পুরো টিমকে ট্রান্সফর্ম করে দিছে এবং এই জায়গাতে তাদের মিডফিল্ডাররা বিরাট বড় ভূমিকা রাখে। আর মিডফিল্ডার প্রাণ কেন্দ্রের কথা যদি বলেন তাহলে নাম আসবে ভিতিনহার। এবং ভিতিনহা যে কেবলমাত্র বল পায়ে রেখে কারিকুরি দেখাইতেই কমফোর্টেবল অভ্যস্ত এরকম না, বরঞ্চ ইন্টারেস্টিং পয়েন্ট এইটাই যে ভিতিনহা যখনই বিল্ড আপে অংশ নেয়, পিএসজি যতগুলা প্লেয়ার আছে যারা বিল্ড আপে অংশ নেয়, এই জায়গাতে বিল্ড আপ থেকে লাস্ট পর্যন্ত সেটা শট পর্যন্ত যাওয়া, অর্থাৎ একটা বিল্ড আপ শেষ পর্যন্ত গিয়ে শটে কনভার্ট হয়েছে, এই জায়গাতে ভিতিনহা এক নম্বর অবস্থায় আছে পুরো পিএসজি টিমের মাঝখানে। সো আপনি যদি পিএসজিকে শাট ডাউন করতে চান তাহলে অনেকগুলা টাইপের চ্যালেঞ্জ আপনার জন্য অপেক্ষা করতেছে। অ্যান্ড এই পয়েন্টেই আর্সেনালের জন্য আমার খানিকটা হলেও সমবেদনা আসে, because এই জায়গাতে সবচাইতে ভালো ম্যাচ আপ হইতে পারতো থমাস পার্টে। সে খুবই ভালো গেম রিড করতে পারে, কোন জায়গায় গিয়ে ব্লক করা লাগবে, কোন জায়গায় গিয়ে ইন্টারসেপ্ট করা লাগবে, নিজের পুশ করা লাগবে, এই গেম রিডিংটা অসাধারণ পার্টের। বাট আজকের ম্যাচে তারা পাওয়া যাইতেছে না। প্রবাবলি রাইসকে হয়তো বা খানিকটা ডিপে এমপ্লয় করবে, এটা দিয়ে একটা সলিউশন চলে আসার কথা। তো ড্রিবল নিয়ে অনেক কিছু বললাম, মিডফিল্ড নিয়ে বললাম, আরেকটা জিনিসের দিকে অবশ্যই আজকের দিনে নজর রাখবেন, সেটা হচ্ছে সেট পিস। রিয়াল মাদ্রিদের এগেইনস্টে রাইস যে দুইটা সেট পিস দিছে, এটা তো অলরেডি একদম তোড়ফোড় করে দিছে ইন্টারনেট। বাট কথা হচ্ছে আর্সেনালের স্ট্রেংথের জায়গাতে সেট পিস, এটা আমরা মোটামুটি জানি, কিন্তু রিভার্সের জায়গাটা সেটা হচ্ছে পিএসজির উইকনেসের জায়গাটাও আবার সেট পিস। এই সিজনে এখনো পর্যন্ত পেনাল্টির হিসাব বাদ দিলে, ওন গোলের হিসাব বাদ দিলে সম্ভবত প্রায় 10টার মতন সেট পিস থেকে গোল কনসিড করছে। তো সেট পিস থেকে গোল খাওয়ার বদ অভ্যাসটা পিএসজি এই সিজনে দেখাইছে কয়েকবার, এবং এই জায়গাটাই আবার আর্সেনালের স্ট্রেংথের জায়গা। সো এই যে ম্যাচ আপটা কেমন হয়, এই জায়গাগুলো হইতে পারে ডিফাইনিং ফ্যাক্টর। অ্যান্ড অনেকগুলো বিষয় নিয়ে কথাবার্তা যদি নাও বলি, সাকাকে নিয়ে অলরেডি আমি একটা পোস্ট দিয়েছিলাম, এইটা নিয়েই আবার খানিকটা হয়তো বা রিফ্লেক্ট করা জরুরি, because আর্সেনালের অ্যাটাক নিয়ে কথা বলবো এবং সেখানে সাকা থাকবে না, হইতেই পারে না। মাদ্রিদের এগেইনস্টে সেকেন্ড লেগে গিয়ে পেনাল্টি মিস করে খানিকটা মনে হয়েছে ডাউন, বাট দিন শেষে যেই পারফরমেন্সটা দিয়ে বের হয়েছে, ট্রিমেন্ডাস। আজকের ম্যাচে একই কাহিনী হবে এবং তার ফেস করা লাগবে নুনো মেন্ডেসের বিপক্ষে। এর আগে যখন খেলা হয়েছে পিএসজির বিপক্ষে ম্যাচ খেলছে, মেন্ডেসকে কিন্তু সে বিট করে গেছে। I mean, এই ম্যাচটাতে কত দিক থেকে ইন্টারেস্টিং, আপনি জাস্ট প্লেয়ারের প্রোফাইলগুলোর দিকে তাকান। সাকা, ডেম্বেলে, হাকিমি, do, প্রত্যেকটা প্লেয়ারকে আপনি দেখতে পাবেন যে ইন্ডিভিজুয়াল কোয়ালিটিতে ভরপুর। তারা একাই তার সামনের যে মার্কার তার উপর টেক অন করবে, ড্রিবল পাস করার ট্রাই করবে এবং এই টাইপের প্রোফাইল দেখতে সবারই ভালো লাগে, তাই না? একটা ফ্লেয়ার আছে খেলার মধ্যে। আজকে আমরা সেম জিনিস দেখবো, সাকা ভার্সেস নুনো মেন্ডেস, এটা একটা ডিফাইনিং ফ্যাক্টর হবে। এর আগে মেন্ডেসকে বিট করে চান্স ক্রিয়েট করছে সাকা, আজকে যদি সেম কাজ করে তাহলে অবশ্যই সেটা পিএসজির জন্য খারাপ খবর। এবং এইখানে আরেকটা জিনিসও খেয়াল করা লাগবে যে ফুল ব্যাকদের পিএসজি অনেক বেশি করে তাদের বিল্ড আপে ব্যবহার করে। হাকিমির কথাই বলেন, মেন্ডেসের কথাই বলেন, তাদের কাজ কেবলমাত্র এটা থাকে না যে তুমি তোমার অপোনেন্ট টিমের প্লেয়ারকে, উইঙ্গারকে আটকে রাখবা, এটা বাদ দিয়েও তাদের কাজকর্ম থাকে যে তুমি উপরে উঠবা, বিল্ড আপে অংশ নিবা, না হইলে তাদের বিল্ড আপ খানিকটা হইলে উইক হয়ে যায়। সো এই যে মেন্ডেসের উপরে যদি এই দায়িত্বটা আজকেও পড়ে, তারও যদি আজকেও পড়ে তুমি যথেষ্ট পরিমাণে উপরে উঠবা, তাহলে চাপ কিন্তু ভালোই হবে। খেলা আর্সেনালের মাঠে, স্টাইলিস্টিক্যালি বলেন, সকল দিক থেকে বলেন, একটা আনপ্রেডিক্টেবল গেম হইতে যাইতেছে বলে আমার মনে হয়। I mean, পজিশনের দিক থেকে পিএসজি কমফোর্টেবল, আর্সেনাল যথেষ্ট রকমের সেম টাইপ অফ ফিলোসফি দেখায়। তো সকল দিক থেকে একটা কঠিন ম্যাচ আপ আজকে আমরা দেখব, যেই ম্যাচটা যে কোনো দিকে যাইতে পারে। এটা আমি আমার প্রেডিকশন ভিডিওতেও বলছিলাম যে লিভারপুলের মাঠে এসে পিএসজি ডমিনেট করে গেছে, অ্যান্ড this team, এটারে আপনি পিএসজির আগের কোনো ভার্সনের সাথে মেলাইতেই পারবেন না। তো স্ট্যাট বলেন, ট্যাকটিক্স বলেন, কোচের অ্যাপ্রোচ বলেন, প্রত্যেকটা জায়গায় কেউ কারোর চেয়ে কোনো দিক থেকে কম না। একটা এন্টারটেইনিং ম্যাচ হবে। আপনার নিজের কি প্রেডিকশন, আজকে কে জিতবে বলে মনে হয়, অবশ্যই জানাইতে ভুলবেন না।